তাই তো আমি কই লাইভ কিভাবে করে, লাইভ হইতো না, এখন হয়। আমরা ইউটিউব চালাইতে পারি না, লাইক করে না, শেয়ার করে না, সাবস্ক্রাইব করে না, কিবা করে হবো? ভিডিও থাম্বনেল ভালো হয় না, ডাইরেক্ট দেই সিম্পল ভাবে, মানুষ দেখেই না, থাম্বনেল দেখে দেখে, থাম্বনেলে থাকে একটা, করে আর একটা, হয় আর একটা। মেসেজ আসারও সময় হয় না, লাইভ আরম্ভ করছে এমনি মেসেজ। ইউটিউবে 2 নম্বর লাইভ এটা, পার্ট 2 লাইভের। ওটা সিধা রাখা লাগে, সিধা রাখলে হয়, নাহলে হয় না। এখন ঠান্ডা লাগছে না, তারা বিশ্বাস হলো আর কি করবো, শুয়ে আজকে যাইনি তারা বি করবা। আল্লাহ ভাই কেরা আসাও এসব জয়েন হও লাইভে।